দেখলেন তো কেমন বাতাস বইছে। আজকে এখানে ন্যাশনাল ডে সেলিব্রেশন। বাসার থেকে বের হয়েছি, বের হয়ে দেখছিলাম যে এখানে ওরা হাবিজাবি গাছপালা লাগিয়েছে। আর আমি মনে মনে আফসোস করছিলাম, আমার বাঙালি মন বলছিল যে আহা, এটা আমার জায়গা হলে আমি শাক লাগাতাম। তো বাচ্চাদের নিয়ে বের হয়ে গিয়েছি। তাদের প্রথমে গেলাম, যেহেতু ছুটির দিন তো বাচ্চাদের নিয়ে তাদের খেলতে নিয়ে যাওয়া তো ম্যান্ডেটরি। প্রথমে গেলাম তাদের প্রিয় জায়গা ফান প্লেসে। এখানে ওরা অনেকক্ষণ খেললো, ইচ্ছে মতো দৌড় ঝাঁপ, স্লাইড করা, যা খুশি তাই তারা করেছে। আমি এক জায়গায় চুপচাপ বসেছিলাম, ওদের বাবা ওদের টেক কেয়ার করেছে আর ওরা ইচ্ছা মতো খেলেছে। এই জায়গাটাতে আসলে এত সুন্দর করে বাচ্চাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা যে এখানে কিছুদিন পর পর আসলে আসতেই হয়। তারপর গেলাম একটা খেলনার দোকানে, গিয়ে দেখলাম যে এখানে কোরবানির গরুদের গলায় যে মালা পরানো হয় সেই মালা। ওরে বাবা, দাম দেখেছেন? ছয়শো ছয়শো টাকা বাংলা টাকায়। আর এই ঝিকিমিকি ওই মালাটা, এটার দাম বাংলা টাকায় আটশো টাকা। তো এসব দেখছিলাম আর হাসছিলাম। এরপর দেখি এই চাচা মিয়া দাঁড়িয়ে আছে। চাচা মিয়ার হাতে এটা কি, চলুন তো দেখি। চাচা মিয়া তো দাঁড়িয়ে আছে মাথার খুলি নিয়ে। এই পোর্শনটা হচ্ছে হ্যালোউইনের সাজসজ্জা, যত অদ্ভুতরে ভুতুরে জিনিস আছে সব এখানে সাজানো। এরপর আমরা আসলাম একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। প্রচণ্ড ক্ষুধার্ত সবাই, তাই বেশি খোঁজাখুঁজি না করে এখানকারই একটা চেইন বার্গার শপে চলে এসেছি। আমরা তো এখানকার সব বার্গার খেতে পারবো না, তাই আমরা ভেগান বার্গার অর্ডার করেছিলাম। আর এখানে বাচ্চাদের মেনুর সাথে এরকম বই দেয় আর বেলুন ফ্রি থাকে। তো আমরা সেগুলো নিয়ে খেলতে খেলতে আমাদের খাবার চলে এসেছে। ভেগান হলেও মানে ফিশ বার্গার আর হচ্ছে ভেজিটেবলস দিয়ে বানানো বার্গার, কিন্তু খেতে একদমই মনে হচ্ছিল যে বিফের মতো। এরপর আমরা একটা হোলসেল শপে চলে আসলাম। এইখানে আমি আগে আর আসা হয়নি আমার। এই জায়গাটাতে হোলসেলে সব কিছু বিক্রি হয়। নর্মালি কোম্পানি যাদের থাকে তারা এখান থেকে কেনাকাটা করতে পারে, ইন্ডিভিজুয়াল কাস্টমাররা কিনতে পারে না। তো ঘুরে ঘুরে দেখছিলাম হরেক রকমের প্রোডাক্টস এবং সব হোলসেল প্রাইসে। আমার তো দেখতে ভীষণ ভালো লাগছিল। আমি ঘুরে ঘুরে সব দেখছিলাম যে কি কি আছে এখানে, দাম কেমন, নর্মাল সুপার শপের সাথে একটু কম্পেয়ার করছিলাম। তো আমি এখান থেকে টুকটাক কিছু জিনিস কিনে নিয়েছি, খুব বেশি কিছু না। তো এখান থেকে এখানে দেখছিলাম অনেক রকমের অলিভ। এই অলিভগুলি পিৎজাতে দিলে অনেক মজা লাগে। কিনতে ইচ্ছে করছিল, কিন্তু এত বড় বড় ছিল যে এটা আমার সারা জীবনেও শেষ হবে না, এই জন্য আর কিনিনি।